একসাথে দুই ধরনের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার এই দুটি রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি কাঁচা আমের আম ভর্তা আর মজাদার দুধ চা রেসিপি শেয়ার করব। এই যে প্রথমে চুলায় একটা পাতিল বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব এর মধ্যে চা পাতা পরিমাণ মতো। আমি আজকে এক থেকে দেড় কাপ পরিমাণের চা আপনাদের সাথে করে দেখাবো। আর দুধ চা অনেকেই অনেকভাবে করেন, তবে এভাবে দারচিনি, এলাচ, মশলা সব কিছু দিয়ে যদি চাটা করা যায় খেতে কিন্তু অনেক ভালো লাগে। আমি আদা থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম, আর চারটে সাদা এলাচ থেতো করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দারুচিনি কয়েক টুকরা। এখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা লবঙ্গ। এতে করে চায়ের ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। দুইটা তেজপাতা আমি মাঝখানে কেটে টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। আর এখন আমি সবগুলো উপকরণ ভালো করে চিনির সাথে কিছুক্ষণ সময় মিশিয়ে নেব। অনেকেই চা অনেকভাবে করে খেয়ে থাকেন, তবে এইভাবে চা করে খেয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগে। এখন এর মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে দিব। আমি এতে কোনো রকম পানি দিব না, শুধু দুধ দিয়ে কিন্তু চাটা করে নিব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আমি চাটা রান্না করে নিব। এভাবে চা বানালে বিস্কিট দিয়ে বা অন্য কিছু দিয়ে খেতে অনেক ভালো লাগে। আমি এখন দুধের সাথে চিনিগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে দিয়েছি। এপাশে চা কিন্তু হচ্ছে, এই যে দেখুন চাতে বলক চলে এসেছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর চা কিন্তু এখনও বানানো শেষ হয়নি। দুধ চা অনেকক্ষণ সময় যদি চুলার উপরে রেখে মিডিয়াম আঁচে বানানো যায় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর হ্যাঁ বন্ধুরা, এ পর্যন্ত এসেও যারা আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
এখন আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিছুক্ষণ সময় চাটা বলক তুলে নেব। এতে করে অনেকটাই ঘন হবে আর খেতেও অনেক ভালো লাগবে। এই যে দেখুন চাটা কতটা ঘন হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর শুকিয়ে কিন্তু অল্প হয়ে গিয়েছে। এখন আমি চাটা নামিয়ে নেব। এই যে আমি নামিয়ে নিয়েছি আর এখন একটা কাপে পরিবেশন করে নিচ্ছি। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন। এর সাথে যদি বিস্কিট থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। শীতের সময় বা শীতকালে বারান্দায় বসে যদি এরকম চা এক চুমুক খাওয়া যায় তাহলে কিন্তু মন প্রাণ সবই জুড়িয়ে যায়। আমার চায়ের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বাসায় একদিন ট্রাই করবেন আর কেমন হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে আমি বিস্কিট আর কেক দিয়ে পরিবেশন করে নিয়েছি। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এখন আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি ঘরেই মেখেছিলাম খাওয়ার জন্য, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখুন এখানে কাঁচা আম নিয়েছি তিনটা। এখন আমি আমগুলোর খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নেব। কাঁচা আম এভাবে মেখে খেলে অনেক ভালো লাগে। প্রচণ্ড রোদ উঠে সেই সময় আমি প্রায় প্রায় এভাবে কাঁচা আম মেখে খাই, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখুন খোসাগুলো আমার ছাড়িয়ে নেওয়া শেষ। আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে আমগুলো ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আমগুলো আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে চিকন অংশ বা মোটা অংশ দিয়ে গ্রেট করে নিতে পারেন। আমি দুপাশেই গ্রেট করে নিয়েছি, এতে করে দুইটা দুই রকম হলে মাখালে অনেক ভালো হবে আর খেতেও অনেক ভালো লাগবে। এই যে আমার অল্প পরিমাণে গ্রেট করা শেষ। এভাবে আমি বাকি আমগুলো গ্রেট করে নেব। সবগুলো আমি আমার গ্রেট করে নেওয়া শেষ, সব মিলিয়ে এতটুকু হয়েছে। এখন আমি এখানে শুকনা মরিচ নিয়েছি চারটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন মরিচ আর লবণ দিয়ে ভালো করে গলিয়ে নিব। শুকনা মরিচ দিয়ে আম ভর্তা করলে সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও অনেক ভালো লাগে। অনেকেই কাসুন্দি দিয়ে মেখে খান, সেটাতে আবার অন্যরকম টেস্ট থাকে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল।
এখন আমি নিয়েছি গুড়, আর গুড় দিয়ে কিন্তু আমটা আমি মেখে নিব। আর আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও মেখে নিতে পারেন, তবে গুড় দিয়ে মাখলে আমটা ভর্তাটা বা মাখানিটা অনেক টেস্ট হয়। এখন আমি আমগুলো এর মধ্যে দিয়ে দিব। এরপর আমি হাত দিয়ে কিছুক্ষণ সময় ভালো করে কষলিয়ে আমগুলো মেখে নিব। আম কিন্তু অনেক লোভনীয় একটা জিনিস, মেয়ে মানুষের সবচেয়ে বেশি পছন্দ আম মাখানি। আমার তো অনেক পছন্দ, আপনারা কে কে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আম মাখানিতে একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিলে খেতে বেশি ভালো লাগে। এই যে আমার মাখিয়ে নেওয়া শেষ, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমের ভিতর থেকে যে পানিটা বের হয় না, সেটা নিয়ে অনেক সময় দেখা যায় কাড়াকাড়ি লেগে যায়, কে খাবে কে না খাবে এরকম। আমি তো কাউকে দিতে চাই না, আমি শুধু একাই নিয়ে খেয়ে ফেলি। এই যে দেখুন আমের মাখানিটা কেমন হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ওই যে পানিটা বের হয়েছে সেটা সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। যাই হোক, আমার ভিডিওটি এ পর্যন্ত যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন আমার ভিডিওগুলো দেখে নেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি করে রাখবেন, যে কোনো সময় সুযোগ বুঝে যেন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।